ভাই, একটা কথা সারা জীবন মনে রাখবেন, জীবনের পথ কখনো সোজাসুজি হয় না। শুরুতে জীবন আমাদেরকে ফেলে দেয়, তারপর আবার একটু ওঠার সুযোগ দেয়। ঠিক যখন আমরা মনে করি দাঁড়াতে পেরেছি, তখনই আবার এমনভাবে মুখ থুবড়ে ফেলে দেয় যাতে আমরা অনেক দুর্বল হয়ে যাই, এমনকি পা মেলে দাঁড়ানোর শক্তি থাকে না। এই সময়েই আমাদের ইমান কেঁপে ওঠে, মনে হয় Allah র উপর থেকেও বিশ্বাস উঠে যাচ্ছে, কিছু করার থাকে না, মনে হয় আমরা হেরে গেছি। কিন্তু ঠিক এই সময়েই আমাদের ভেতরের মন একটাই কথা বলে, ওই শোনো, আরেকবার চেষ্টা করে দেখো না, হয়তো এইবার Allah তাআলার বরকত তওবা তোমার মধ্যে ঢেলে রেখেছে। ভাই, Allah কখনো কাউকে চিরকাল ফেলতে দেন না, তিনি পরীক্ষা নেন, কিন্তু সেই পরীক্ষার পরেই হয় সাফল্যের সূচনা। তাই হাল ছেড়ে দিও না। তুমি হয়তো এখন ভাঙা মনে আছো, কিন্তু তোমার ধৈর্য আর চেষ্টা হয়তো আবার Allah র কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল। আর বিশ্বাস করো, এই ধৈর্যের পরেই হবে তোমার প্রকৃত সাফল্যের যাত্রা ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। খুদা হাফেজ।